কথা হইতে পারে সকল আমি দেশে কেন দেখি লাগে
বাড়ি কোন জায়গা বাবা?
বাড়ি বেশি দূর না রে নবীন দেখুন না খালি ডাক্তার দিতে সময় হয়।
আমরা দেশের মানুষ। ইনশাআল্লাহ যত সমস্যা থাক দেখে তোমার বাঘ বানাই ছাড়বো আল্লাহ।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ বাবা বাস্তব বাবা।
বাঘের মতো শরীর টাইট
হ্যাঁ। আমার শরীর
দুর্বল থাকলেই বলে জিমাও খালে জিমানি ডাক্তার তো।
বয়স বেশি না রে বাবা ওর রোগে কৃষি হাস করতাম শ্বাসকষ্ট আমার বাচ্চা তার কাছে লাগছে কি?
বাবা এটা কি ছোটবেলা থেকে আপনার? মানে শ্বাসকষ্টটা কি আপনার ফ্যামিলি ফ্যামিলি থেকে?
না গো মাই না টিভিও কোনো আমার বাপ শক্তি আছে না আমি তো
এখন তো আপনার তো ছোট কেস না। কালকে আমাদের সামারি
টিভি ধরা ধরা খাইছে না রে বাবা ষষ্ঠী মাসও খাইছে গ্যাস মারতে মারতে।
স্যার এটা তো ছোট কেস না এটা তো চেহারাতে মানুষের
হুম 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 হুম
সবাই বিশেষ করে
তুলি না
হুম। টিভি ধরা খাইছে এবার ষষ্ঠী মাসও এমনি মারতে মারতে। জীবে কোনো ধরা খায় না। ও কতখানি দেখছি টিভি ধরতে পারবে না।
কেস কি আরেকটু।